আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলতে যাচ্ছি যে সৌদি আরবের ফিঙ্গার দিতে কি কি ডকুমেন্ট লাগে, কত টাকা লাগে এবং কোথায় হচ্ছে ফিঙ্গারটা হয়। আসলে সৌদি আরবের ফিঙ্গারটা হয় যমুনা ফিউচার পার্কের গ্রাউন্ড ফ্লোরে। আর হচ্ছে ডকুমেন্টটা শেষেই জানাচ্ছি। আর কত টাকা লাগে? আসলে ফিঙ্গার হয় দুইটা, একটা হচ্ছে নর্মাল আর একটা হচ্ছে লাউঞ্জ। যারা লাউঞ্জ ফিঙ্গার দেয় ওদের হচ্ছে 2128 টাকা, আর যারা নর্মাল ফিঙ্গার দেয় ওদের হচ্ছে 638 টাকা। আর ফিঙ্গার যারা দিবেন তারা আগে আগেই চলে আসবেন, সকাল 8টার দিকে চলে আসবেন। এসে দাঁড়াবেন, দেখবেন যে তাসিরের লোক আপনাদেরকে সিরিয়াল মানে সারি বাই সারিবদ্ধভাবে দাঁড়াতে বলছে। দাঁড়িয়ে মানে সারি বাই সারি দাঁড়িয়ে আস্তে আস্তে সিরিয়াল অনুযায়ী পাঠাচ্ছে। এই যে আমার সামনে যে দেখতেছেন সবাই আমরা ফিঙ্গার দিতে যাচ্ছি। আসলে ফিঙ্গার আমি ফিঙ্গার দিয়েছিলাম যে ভিআইপি ফিঙ্গার, রমজান মাসে আমি ফিঙ্গার দিয়েছিলাম। ফিঙ্গার দিতে আচ্ছা আপনাদেরকে নিয়ে আসবে হচ্ছে যমুনা ফিউচার পার্কের এই যে পিছনের গেটে, এটা হচ্ছে একদম পিছনের গেটে, এটা হচ্ছে বসুন্ধরা সাইডে হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকা। আর আপনারা দেখতেছেন যে সবাই সারিবদ্ধভাবে যাচ্ছে, এই সারিবদ্ধভাবে সিরিয়াল অনুযায়ী নিয়ে যায় তারা আর কি। ডকুমেন্ট বলতে ডকুমেন্ট লাগে হচ্ছে আপনার পাসপোর্ট, তারপরে হচ্ছে আপনার মেডিকেল স্লিপ আর মুফা কপি, এছাড়া আর অন্য কিছু লাগে না। আপনারা যে দেখতে পাচ্ছেন এই যে সবাইকে সারিবদ্ধভাবে বসাইছে।
বন্ধু কালাটারও লাও ভাই।
এই যে ভিতরের দৃশ্য আর কি, মানে এখানে ভিডিও করা নিষেধ, তবুও আমি আপনাদের জন্য ভিডিওটা করেছি। সবাইকে সারিবদ্ধভাবে দাঁড়াতে বলবে। এই যে ভিআইপি লাউঞ্জের যেটা কথা বলছিলাম সেটা দেখলেন আপনারা।